আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে নবম অধ্যায় জৈব অণু। ওকে, তো আমরা এখানে এই টপিকসগুলো নিয়ে এখানে আলোচনা করবো জৈব অণুর প্রত্যেকটা বিষয়। তো আমরা এখানে এই অধ্যায়ে যে বিষয়গুলো আলোচনা করাবো এখানে সেগুলো হচ্ছে আমাদের প্রথমত জৈব অণু। জৈব অণু কি এখানে, প্রধান প্রধান জৈব অণুগুলো কি কি এখানে, তারপরে কার্বোহাইড্রেট বলতে আমরা কি বুঝি এখানে, তারপরে হচ্ছে নিউক্লিক অ্যাসিড আমাদের বলতে কি বুঝি, প্রোটন প্রোটিন কি, তারপরে লিপিড কি, জৈব অণুসমূহের পারস্পরিক সম্পর্কগুলো কি এখানে। ওকে, তো আমাদের প্রথমত এখানে বলা আছে জৈব অণু। আমাদের এখানে জৈব অণু বলতে আমরা কি বুঝি এখানে, অ্যাকচুয়ালি আমাদের যে অণুগুলো দিয়ে জীবদেহ গঠিত তাকে আমরা জৈব অণু বলি এখানে। ওকে, বা আমরা কি বললাম এখানে, যে অণুগুলো দিয়ে জীবদেহ গঠিত তাকে আমরা কি বলবো, জৈব অণু বলবো এখানে। অর্থাৎ আমাদের জীবদেহ যাদের মাধ্যমে যে অণুগুলো দিয়ে গঠিত এখানে সেগুলো হচ্ছে আমাদের কি এখানে জৈব অণু। এখানে উদ্ভিদ ও প্রাণীর সহাবস্থানে আমাদের এই সুন্দর জীবজগৎ গঠিত। তোমাদের নিশ্চয় জানতে ইচ্ছা করে কোথা থেকে এদের উৎপত্তি হয়েছে এখানে, সব প্রাণী কি একই জিনিস দিয়ে সৃষ্টি, কিংবা উদ্ভিদ আর প্রাণীর মধ্যে কি কোনো উৎপত্তিগত পার্থক্য রয়েছে? আবার মানুষ সবুজ শাকসবজি খেতে পারে কিন্তু ঘাস হজম করতে পারে না, অথচ কিন্তু গরু কিন্তু আমাদের কি ঘাস কিন্তু হজম করতে পারে, বা ঘাসই কিন্তু তার কি প্রধান খাদ্য এখানে, তাই না? আচ্ছা, তার মানে সব উদ্ভিদ ও প্রাণীর নিশ্চয়ই গঠনগত কিছু পার্থক্য রয়েছে যা তাদের থেকে আলাদা এখানে। সাধারণত জীবদেহ গঠনে অসংখ্য অণু প্রত্যক্ষভাবে জড়িত, এদেরকে আমরা জৈব অণু বলবো। অর্থাৎ আমাদের যা যা দ্বারা জীবদেহ গঠিত সেটা হচ্ছে আমাদের জৈব অণু। এখানে এই অধ্যায়ে আমরা এখানে জৈব অণু নিয়ে আলোচনা করবো এখানে। তো আমাদের বলছে এখানে জৈব অণু, এখানে সজীব কোষ অসংখ্য অণু দিয়ে গঠিত। এই অণুগুলোর মধ্যে রয়েছে ক্ষুদ্র অণু এবং বৃহৎ অণু, যেগুলো একত্রে জৈব অণু বলে পরিচিত। এখানে সাধারণত বিশটিরও বেশি মৌলিক পদার্থ রয়েছে এখানে, মৌলিক পদার্থ নিয়ে জৈব অণু গঠিত। তার মানে আমাদের এখানে জৈব অণু গঠিত হয় কি বিশটিরও বেশি পদার্থ নিয়ে আমাদের জৈব অণু গঠিত হয় এখানে। ওকে, একটু এমসিকিউর জন্য পড়বেন বা এখানে একটা কোশ্চেনের জন্য পড়বেন এখানে। তো এদের ভিতরে ছয়টি হচ্ছে মৌলিক, ছয়টি আমাদের মৌলিক পদার্থ এখানে আছে। এখানে ছয়টি আমাদের কি আছে জৈব অণু সাধারণ উপাদান হিসেবে বিবেচনা করা হয় এখানে। এগুলোর মধ্যে কার্বন, হাইড্রোজেন, তারপরে নাইট্রোজেন, অক্সিজেন, ফসফরাস এবং সালফার এখানে। ওকে, তার মানে এই ছয়টা হচ্ছে আমাদের কি এখানে সাধারণ, মানে এগুলো থাকতে হবে মাস্ট বি এখানে। হ্যাঁ, এই ছয়টা আমাদের কি সাধারণ হিসাবে এখানে থাকবে এখানে। আচ্ছা, তো জৈব অণুর বিষয়ে আরেকটা আমি যদি সংক্ষিপ্ত কিছু বলি সেটা এরকম, যেমন আমাদের এখানে একটা বাড়ি করতে গেলে সিমেন্ট, রড, বালি ইত্যাদি থাকে এখানে, ইত্যাদি নিয়ে একটা বাড়ি হয়। এরকম আমাদের এখানে জীবদেহ গঠনের জন্য অনেকগুলো জৈব অণু আছে এখানে, যেগুলো আমাদের সম্পূর্ণ কম্বাইন করে একটা জীবদেহ পারফেক্টলি তৈরি করবে এখানে। ওকে, তো যাদের মধ্যে আমাদের মেইন মেইন উপাদান হচ্ছে আমাদের কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন, তারপরে ফসফরাস, সালফার এখানে। ওকে, এসব মৌলিক পদার্থের ইংরেজি বানানের আদক্ষ মানে প্রথম অক্ষরগুলো আমাদের এখানে নিয়ে বলা হয় এটাকে সিএইচ নপস বলা হয় এখানে। ওকে, সিএইচ নপস এটাকে সংক্ষিপ্ত বলা হয় এখানে। সিতে কার্বন, এইচ তে হাইড্রোজেন, এন তে নাইট্রোজেন, ও তে অক্সিজেন, পি তে ফসফরাস আর এস থেকে সালফার এখানে। ওকে, বা আপনি চাইলে এটাকে এভাবে বলতে পারেন এখানে এন চপস বলতে পারেন এখানে, এটাকে এভাবে লিখতে পারেন এখানে, যে এই মানটাকে আমি দিচ্ছি এখানে।
এন লেখে সিএইচ ও পিএস দিতে পারেন এখানে, এন সফট দিলেও কিন্তু হয়ে যাবে এখানে। এটাও কিন্তু মানে এটাও আপনার যেটা ইচ্ছা হবে, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে মনে রাখেন, কিন্তু এটা লাগবে কিন্তু আমাদের। ছয়টি আমাদের মৌলিক উপাদান থাকবে এখানে, ওকে, মৌলিক জৈব অণু থাকবে এখানে, যেগুলো আমাদের মনে রাখতে হবে একটু এখানে। আচ্ছা, এই কারণে এই কারণে বলা হয় হয়ে থাকে পৃথিবীর পৃথিবীতে। আচ্ছা, আমাদের এখানে আরেকটু মিসিং গিয়েছে এখানে, সেটা হচ্ছে তোমরা ইতিমধ্যেই কোষ সম্বন্ধে বিস্তারিত পড়েছো। এই জৈব অণু দিয়েই সকল কোষ তৈরি হয় এখানে। জীবজগতের প্রধান গঠনের প্রেক্ষিতে সিএইচ নপস এই ছয়টি পরমাণুর ভেতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা কার্বন এখানে। অর্থাৎ আমাদের এই ছয়টার মধ্যে আবার যারা গুরুত্বপূর্ণ তারা হচ্ছে আমাদের কি এখানে কার্বন এখানে। অর্থাৎ পঁচিশটার মধ্যে ছয়টা গুরুত্বপূর্ণ বা মৌলিক এখানে, এর মধ্যে আবার এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্বন এখানে। এই জন্য আমাদের বলা হয় কি কার্বনকে আমাদের পৃথিবীর জীবনের ভিত্তি বলা হয় এখানে কার্বনকে। ওকে, আচ্ছা, I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তো আমরা এখানে একটা চক্র দেখতে পাচ্ছি এখানে, চক্রটা আমরা পরে আসতেছি, আমরা একটু জাস্ট এই জিনিসটা একটু পড়ে নেই। জীবদেহ কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট বলতে আমরা কি বুঝি এখানে? কার্বোহাইড্রেট হচ্ছে আমাদের যে খাবারটা আমরা খাই এখানে, যেমন ভাত, ভাত কিন্তু কার্বোহাইড্রেটের মধ্যে পড়বে এখানে, বা গম, ওকে, এগুলো হচ্ছে আমাদের কার্বোহাইড্রেট। প্রোটিন তো আমরা বুঝি এখানে, প্রোটিন জাতীয় খাদ্য কোনগুলো এখানে। তারপর এখানে আমাদের নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড কোনগুলো এখানে? এই নিউক্লিক অ্যাসিড কিন্তু মানুষের শরীরের ভেতরেই থাকে কিন্তু এখানে, ওকে, এটা আমাদের আলাদা করে কোথাও থাকে না, শরীরের ভেতরে থাকে এখানে। লিপিড হচ্ছে কি, লিপিড হচ্ছে আমাদের এখানে তেল বা ফ্যাট, আমাদের তেল বা ফ্যাট যেগুলো সেগুলো হচ্ছে লিপিড আর কি। তো আমাদের এখানে এই চারটার কথা বলছে এখানে, কার্বোহাইড্রেট, প্রোটিন, নিউক্লিক অ্যাসিড এবং লিপিড নামে চার ধরনের জৈব রাসায়নিক পদার্থ নিয়ে গঠিত আমাদের। তার মানে জীবদেহ কটা জৈব অণু নিয়ে গঠিত এখানে চারটা, এগুলো কিন্তু জৈব কিন্তু অণু, হ্যাঁ জৈব অণু এখানে, ওকে। এদের ভেতরে প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড এই দুইটি জৈব অণু ছাড়া সজীব বস্তু তৈরি হয় না এখানে। তার মানে আমাদের এখানে সজীব বস্তু, সজীব বস্তু তৈরির জন্য আমাদের কি লাগবে এখানে? প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড লাগবে এখানে। তার মানে প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড দিয়ে আমাদের কি হবে এখানে? সজীব বস্তু তৈরি হবে এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। হুম, এর থেকে ধারণা করা যায় সৃষ্টির শুরু থেকে জৈব অণুগুলো তৈরি হয়েছিল এবং বিভিন্ন রাসায়নিক ক্রিয়ার ফলে সেগুলো সংযুক্ত হয়ে প্রথমে কোষ তৈরি হয় এখানে। তার মানে এখান থেকে কি হয়, কোষের এখানে সৃষ্টি হয় এখানে। বিজ্ঞানীরা ধারণা করেন যে বজ্রপাতে অথবা ঘন ঘন বৈদ্যুতিক ঝড় এবং শক্তিশালী সৌর বিকিরণ ইত্যাদি কোনো কোনো রাসায়নিক বিক্রিয়াকে ত্বরান্বিত করে, যার ফলে আদি পৃথিবীতে জৈব অণু থেকে কি বলছে এখানে, অজৈব অণু থেকে জৈব অণুগুলো তৈরি হয়েছিল এখানে। তার মানে আমাদের এখানে অজৈব অণু থেকেও আমাদের জৈব অণু তৈরি হতে পারে। আমরা জাস্ট এই যে পরীক্ষাটা এখানে কিন্তু আমাদের যে বিজ্ঞানীদের যে পরীক্ষাটা আছে এই পরীক্ষাটা মূলত কিন্তু অজৈব অণু থেকে কিন্তু জৈব অণু পরীক্ষাটাই কিন্তু এখানে দেওয়া আছে এখানে। সো আমরা এটা একটু পরে দেখতেছি এই জিনিসটা, এখন আমরা দেখি না, না একটু পড়ে নিই এখানে। বলছে এখানে অণুগুলো তৈরি হয়েছিল। এই ধারণাকে প্রমাণ করার জন্য আমাদের দুইজন বিজ্ঞানী স্ট্যানলি লরি মিলার আর হচ্ছে কি হ্যারন্ড হ্যারন্ড উড়ে পরীক্ষাগারে একটি আদি পৃথিবীর কৃত্রিম রূপ তৈরি করেছিলেন এখানে। ওকে, তারা এই যে এই যে পরীক্ষাটা এখানে করছিল এখানে, এই পরীক্ষাটা মূলত এই দুজনই করছে এখানে। তো নামগুলো খুবই একটু মানে হার্ড আর কি হয়, মানে ইংলিশ ওয়ার্ড দেওয়া থাকলে এটাই মানে বেশি উচ্চারণ করতে মানে ইজি হয় আর কি, মানে ইংলিশ ওয়ার্ডগুলোকে বাংলাতে পড়তে কিন্তু কষ্ট হয় এখানে। হুম, যেখানে পুরোপুরি আবদ্ধ একটি সিস্টেম, সিস্টেম প্রাচীন পৃথিবীতে যেসব উপাদান ছিল যেমন পানি, মিথেন, তারপর এখানে অ্যামোনিয়া, হাইড্রোজেন, এই মিশ্রণকে ক্রমাগত প্রচলন করা হয়েছিল। অ্যাকচুয়ালি আমাদের এখানে যে বিষয়গুলো দেওয়া আছে এখানে পানি, মিথেন, অ্যামোনিয়াম, তারপরে আমাদের এখানে হাইড্রোজেন, এগুলো সবগুলো আমাদের কি এখানে অজৈব কিন্তু অণু এখানে, ওকে, অজৈব অণু এখানে। তো এই মিশ্রণগুলো থেকে আমাদের কি করা হয়েছিল এখানে জৈব অণুতে রূপান্তর করা হয়েছিল। এখানে বলছে সেই সময়কালে বজ্রপাতের অনুকরণে সেই বৈদ্যুতিক ডিসচার্জ করা হয়েছিল। এই বৈদ্যুতিক ডিসচার্জ আমাদের এখানে দেওয়া আছে এখানে, যে এখানে যে স্ফুলিঙ্গ যেটা দেওয়া আছে এটা হচ্ছে বৈদ্যুতিক ডিসচার্জ। আচ্ছা, এক সপ্তাহ পর সেখানে তারা অ্যামোনিও অ্যাসিড নামক জৈব অণুকে সংশ্লিষ্ট হতে দেখেন এখানে, অর্থাৎ তারা প্রমাণ করেন প্রাকৃতিক পরিবেশে অজৈব অণু থেকে জৈব অণু তৈরি করা সম্ভব এখানে। তো আমাদের এখানে পরীক্ষাটা যেটা বলছে আমরা জাস্ট এখানে একটু দেখি এখানে পরীক্ষাটা কি। তো পরীক্ষাটা হচ্ছে আমাদের এখানে আমি জাস্ট একটু জুম আউট করে নিচ্ছি এখানে, ছোট করে নিচ্ছি এখানে। তো প্রথমত আমাদের এখানে করা হবে কি পরীক্ষাটার জন্য আমাদের প্রথমত একটা এখানে ল্যাম্প দিয়ে বা একটা কি হবে এখানে একটা তাপ দেওয়া যাবে, এখানে এখানে সিলিন্ডার বা একটা কিছু একটা থাকবে, পাত্র থাকবে, এখানে পানি থাকবে, অ্যান্ড এখানে আমাদের পাম্পিং থাকবে একটা মেশিন, অ্যান্ড এখানে একটা পাম্পিং থাকবে, এখানে পাম্পিং মানে এখানে প্রেশার দেওয়া হবে এখানে এটা দিয়ে, আর কোনো কাজ নেই এখানে। অ্যান্ড এখানে আমি যদি এখানে পানির উপরে তাপ প্রয়োগ করি তাহলে আমরা জানি কি পানিতে বাষ্প পরিণত হয় এখানে। তো আমাদের এখান থেকে কি হবে এখানে বাষ্প পরিণত হবে এখানে, ওকে, বাষ্প হবে। এই বাষ্পগুলো কি হবে এখানে এই নল দিয়ে চলে যাবে এদিকে, ওকে। এটা আমাদের সঞ্চালনের দিকের কথা বলছে এখানে, মানে আমাদের এইদিকে চলে যাবে এখানে জলীয় বাষ্প এটা, হ্যাঁ এটা হচ্ছে জলীয় বাষ্প। এই জলীয় বাষ্প কি হবে এখানে উপরের দিকে চলে যাবে এখানে বাষ্প। তো আমাদের এই দিক দিয়ে গিয়ে আমাদের এখানে এখানে আমাদের একটা কি আছে সিলিন্ডার বা একটা গোলাকার কিছু একটা আছে, এখানে আমাদের কি আছে এখানে পানি, মিথেন, তারপরে আমাদের কি এখানে এনএইচ থ্রি, তারপরে এখানে কি হাইড্রোজেন, এগুলো কিন্তু আমাদের অজৈব অণু এখানে, ওকে, কি এগুলো হচ্ছে অজৈব অণু। এখন কথা হচ্ছে অজৈব অণু বলতে আমরা কি বুঝি? অজৈব অণু হচ্ছে আমাদের যেগুলো আমাদের এখানে জীবদেহে তৈরি হয় না এখানে, ওকে, জীবদেহে যেগুলো তৈরি হবে না বা থাক মানে যেগুলো আমাদের জীবদেহ তৈরি হবে না, অর্থাৎ জীবদেহের মধ্যে যেগুলো তৈরি হবে না সেগুলো হচ্ছে অজৈব অণু। তো অজৈব অণুর মধ্যে মূলত আসলে কার্বন থাকে না, হ্যাঁ, কিছু কিছু ব্যতিক্রম থাকে যেখানে কার্বন থাকে, যেমন আমাদের এখানে এই মিথেনের ক্ষেত্রে আমাদের কার্বনটা আছে এখানে, ওকে, বাকিগুলো কিন্তু নেই কিন্তু। তার মানে আমাদের এখানে এই কার্বনে এখানে এই অজৈব অণুগুলো দিয়েছে এখানে, দেওয়ার পর এখানে করছে কি আমাদের বৈদ্যুতিক মানে আমাদের বজ্রপাত ডিসচার্জ করা হচ্ছে এখানে, বা আমাদের স্ফুলিঙ্গের মাধ্যমে আমাদের কারেন্ট বা বৈদ্যুতিক একটা তারের মাধ্যমে এখানে কি ডিসচার্জ করা হচ্ছে এখানে। করার ফলে আমাদের এখানে কি হচ্ছে এই গ্যাসটা আমাদের এখানে এখানে সংমিশ্রিত হচ্ছে এখানে সবগুলো এখানে কি হচ্ছে এখানে সংমিশ্রিত। আর আমাদের যখন এই জলীয় বাষ্প এর মধ্যে দিয়ে আসবে তার মানে এখানে এই জলীয় বাষ্পের সাথে আমাদের এই গ্যাসটা কি হবে মিশ্রিত হবে এখানে। তার মানে এখান থেকে আমাদের কি আসতেছে এখানে এইচ টু আসতেছে, এটা আমাদের জলীয় বাষ্প কিন্তু এখানে জলীয় বাষ্প মানে অ্যাকুয়াস, ওকে। তো এই জলীয় বাষ্পটা যখন এখানে আসবে আর এগুলো যখন সবগুলো সংমিশ্রিত এখানে হবে, সবগুলোর সাথে আমাদের এই জলীয় বাষ্পটা মিক্সড হয়ে আমাদের এখানে এই সম্পূর্ণটা কি হবে এখানে এই শীতলীকরণ ব্যবস্থার মাধ্যমে নিচে চলে আসবে। তখন আমাদের কিন্তু আমাদের কি হবে এই জলীয় বাষ্পটা কি হবে এখানে তরলে রূপান্তরিত হবে। মানে এখানে শীতল শীতলীকরণ হলে কি হবে এখানে আমরা জানি গ্যাস থেকে তরলে রূপান্তর হবে, তার মানে এখান থেকে এই গ্যাসটা কি হবে এখানে তরলে রূপান্তর হবে এখানে, ওকে। তার মানে ঠান্ডা পানি এখানে তৈরি হবে এখানে। তো পরবর্তীতে এই ঠান্ডা পানিকে যদি বিশ্লেষণ করা হয় এখানে, ওকে, কি করা হয় এখানে বিশ্লেষণ করা হয়, তখন দেখা যায় যে আমাদের এখান থেকে এই যে আমাদের যেটা তৈরি হয়েছিল এখানে বলছে যেটা আমাদের এখানে অ্যামোনিয়া, হুম, কি বলছে আমাদের এখানে, সরি আমি একটু যেখানে যাই, এখানে আমাদের কি হচ্ছে অ্যামিনো অ্যাসিড, এখানে এই অ্যাসিডটা আমাদের তৈরি হয়। মানে দেখা যায় যে আমাদের এখানে এই যে পানিটা এখানে যেটা ছিল এখানে এই জায়গাতে এখানে যে পানিটা ছিল এটাকে বিশ্লেষণ করলে দেখা যায় আমাদের অ্যামোনিয়া অ্যামিনো অ্যাসিড তৈরি হয় এখানে। ওকে, কি বলছে অ্যামিনো অ্যাসিড আমাদের তৈরি হয় এখানে। তার মানে অ্যামিনো অ্যাসিড কি একটা আমাদের জৈব অণু এখানে। আর আমরা এখানে দেখতেছি দেখুন আমাদের এখানে এইগুলো কিন্তু সব অজৈব এখানে, এগুলো হচ্ছে আমাদের অজৈব অণু এখানে, অজৈব অণু এখানে। তার মানে অজৈব অণু থেকে আমরা কি করলাম এখানে জৈব অণু তৈরি করলাম এখানে। এটা কিভাবে এখানে জাস্ট এই প্রক্রিয়ার মাধ্যমে এখানে। ওকে, I think প্রক্রিয়াটা বুঝতে পারছেন এখানে কোন সিস্টেম এখানে কাজটা হলো এখানে। এখানে আমাদের লিপিডের একটু আকৃতিগুলো দেখে নেন এখানে। তারপরে হচ্ছে নিউক্লিক অ্যাসিড বা এখানে ডিএনএ বলা হয় এটাকে, ডিএনএ। কার্বোহাইড্রেট যেটা আমরা খাই মোটামুটি ভাত, আর প্রোটিন এখানে তো আমরা জানি এখানে প্রোটিন জাতীয় খাদ্য যেগুলো আছে আর কি। আচ্ছা, জীবদেহের মূল উপাদান হচ্ছে carbohydrate, protein, nucleic acid, lipid. আমাদের আমাদের জীবদেহের একদম মূল উপাদান হচ্ছে আমাদের এই চারটা বিষয় এখানে। ওকে, যে জৈব রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি হয় তাদেরকে কোষের জীবজ পলিমার বলা হয় এখানে। এখন কথা হচ্ছে পলিমার বলতে আমরা কি বুঝি এখানে? পলিমার, পলি মানে কি অনেক কথা, আমরা বায়োলজি মানে কেমিস্ট্রি যখন পড়ছিলাম তখন পলিমারকরণ একটা বিক্রিয়া নামে একটা বিক্রিয়া ছিল, এখন আমরা মনে হয় এটা পড়িনি। পলিমার মানে হচ্ছে আমাদের অনেকগুলো একটা মানে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু নিয়ে যে বৃহৎ আকারের যে আমাদের অণু গঠন করবে সেটা হচ্ছে আমাদের পলিমার এখানে। ওকে, পলিমার মানে এখানে বড় আকারের অণু, তার মানে এই সবগুলো নিয়ে আমাদের যে জীবকোষটা তৈরি হবে এখানে, এটা কিন্তু আমাদের এখানে পলিমার হিসেবে থাকবে এখানে। পলিমার বলতে কি বড় আকারের একটা কি অণু গঠন করবে এখানে। কার্বোহাইড্রেট সরল সুগার, মানে এই সুগার বলতে আমরা বুঝবো গ্লুকোজ বলবো এখানে। ওকে, এই সুগার হচ্ছে আমাদের কি গ্লুকোজ, যে গ্লুকোজটা আমরা খাই বাজার থেকে নিয়ে এনে গ্লুকোজ। ওকে, তারপর এখানে বলছে যে প্রোটিন অ্যামিনো অ্যাসিড, মানে প্রোটিন হচ্ছে অ্যামিনো অ্যাসিড, তারপর এখানে হচ্ছে নিউক্লিক অ্যাসিড মনোনিউক্লিওটাইডের, তার মানে আমাদের এখানে মনোনিউক্লিও মানে কি মনো বলতে আমরা কি বুঝবো এখানে, যখন পলিমার তৈরি হওয়ার জন্য আমাদের যতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অণু লাগে এই প্রত্যেকটা ক্ষুদ্র অণুকে আমরা কি বলবো মনো বলবো এখানে। ওকে, ধরুন আমি একটা বিষয় বলি, সেটা হচ্ছে আমাদের একটা পলিমার মনে করুন আমাদের দেওয়া আছে এন এক্স। ওকে, তার মানে আমাদের এন এক্স তৈরি হওয়ার জন্য আমাদের কি লাগবে এখানে অসংখ্য এরকম অসংখ্য এক্স লাগবে না, এই প্রত্যেকটা এক্স কে বলা হবে কি মনোমার বলা হবে এখানে। আর আমাদের সম্পূর্ণ যে যৌগটা গঠন হবে এখানে সেটা হচ্ছে পলিমার বলা হবে এখানে। ওকে, আচ্ছা এটা আমাদের বলছে এখানে। তারপর লিপিড ফ্যাটি অ্যাসিডের কি জীবজ পলিমার এখানে, তার মানে লিপিড হচ্ছে কি এখানে ফ্যাটি অ্যাসিড হচ্ছে জীবজ পলিমার। তো আমাদের একটু এটা মনে রাখতে হবে লিপিড কার পলিমার, ফ্যাটি অ্যাসিডের। ওকে, তারপর নিউক্লিক অ্যাসিড কার এখানে মনোনিউক্লিওটাইডের এখানে নিউক্লিওটাইডের। ওকে, এন্ড হচ্ছে আমাদের এখানে প্রোটিন হচ্ছে কি অ্যামিনো অ্যাসিডের, প্রোটিন হচ্ছে অ্যামিনো অ্যাসিডের কিন্তু পলিমার এখানে। ওকে, এবং হচ্ছে কার্বোহাইড্রেট সরল সুগারের হচ্ছে পলিমার। আমাদের এই বিষয়টিগুলো জানতে হবে এখানে, মানে আমাদের এখানে যে টপিকসগুলো আমরা পড়লাম এখানে যে টপিকসগুলো এখানে ছিল, কার্বোহাইড্রেট হচ্ছে সরল সুগারের পলিমার, তারপরে আমাদের এখানে কি প্রোটিন হচ্ছে কি অ্যামিনো অ্যাসিডের পলিমার, তারপরে এখানে কি নিউক্লিওটাইড নিউক্লিক অ্যাসিড হচ্ছে কি মনোনিউক্লিওটাইডের পলিমার, তারপরে হচ্ছে লিপিড হচ্ছে কি ফ্যাটি অ্যাসিডের পলিমার এখানে। ওকে, তো এরপর আমরা করবো কি এখানে আমাদের পরবর্তীতে এই যে চারটা ধরনের যে জৈব অণু আছে এগুলো আমরা এখানে আলোচনা করবো। এখানে কার্বোহাইড্রেট এখান থেকে শুরু করবো নেক্সট টিউটোরিয়ালে। তো আজকের টিউটোরিয়াল এখানে আমি শেষ করবো, ইনশাআল্লাহ নেক্সট টিউটোরিয়াল দেখার জন্য আহ্বান জানাচ্ছি এখানে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।